Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে শিখব Excel এর অত্যন্ত মজার একটি কাজ, যেটি হলো autofil. এখানে আমরা autofil বলতে কি সেটা আমরা কাজের মাধ্যমে আপনাদের শিখিয়ে দেব। ধরেন আমাদের কোনো সেলে প্রয়োজন পড়তে পারে স্যাটারডে অথবা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এইভাবে আমাদের সিরিয়াল বাই সিরিয়াল মাস অথবা সপ্তাহর দিন ইনপুট করতে হবে। ধরেন আমরা এখানে দিলাম স্যাটারডে, পরবর্তীতে আমাদের মানডে দিতে হবে। এভাবে স্টেপ বাই স্টেপ আমাদের প্রতি সপ্তাহের দিন আমাদের এখানে দিতে হবে। কিন্তু আমরা অতি সহজে autofil এর মাধ্যমে এই সপ্তাহের প্রত্যেক দিন কিভাবে আমরা autofil করতে পারি তো দেখিয়ে দিই। ধরেন আমাদের স্যাটারডে, আমরা এখানে স্যাটারডে দিলাম, তারপর আমরা এটা অ্যাক্টিভ, অ্যাক্টিভ বলতে এই সেলটি কোনো সেল আমরা এবার ক্লিক করি, এটাকে বলে অ্যাক্টিভ সেল। ধরেন আমরা জানুয়ারি জানুয়ারি ক্লিক করলাম, এটা হলো অ্যাক্টিভ সেল। এভাবে আমরা স্যাটারডে এটা ক্লিক করলাম, করার পরে এই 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 কর্নারে আমাদের মাউস কার্সরটা নেব। দেখবেন আমাদের কার্সরটা আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রপ অ্যান্ড ড্রাগ করে নিচে নিয়ে গেলাম। দেখতে পাচ্ছি আমরা অটোভাবে আমাদের সপ্তাহের দিনগুলো চলে আসছে, স্যাটারডে থেকে ফ্রাইডে। এটাকে মূলত বলে autofil. এখন যদি আমরা এই জানুয়ারি এটা ক্লিক করি, এটা অ্যাক্টিভ সেল করলাম, তারপর বরাবর আগের মতো এই কর্নারে আমাদের মাউস কার্সরটা নিলাম। এখন আমরা যদি মাউসের লেফট বাটনে ক্লিক করে নিচে ড্রপ অ্যান্ড ড্রাগ করি, তাহলে দেখতে পারবো আমাদের প্রত্যেকটা সেলে পর্যায়ক্রমে মাসের নামগুলি চলে আসবে। বন্ধুরা, এটা আমরা মাস অথবা দিনের বেলায় এরকম করতে হয়। এখন আমরা যদি নাম্বারিং এর ক্ষেত্রে ব্যতিক্রম, ধরেন আমরা নাম্বারিং ওয়ান টু এভাবে হতে পারে, ওয়ান থ্রি এভাবে হতে পারে, অথবা টু ফোর এভাবে হতে পারে, অথবা আমাদের হতে পারে পঞ্চাশ একশো, মানে পঞ্চাশ পঞ্চাশ করে আমাদের প্রয়োজন। তো কম্পিউটারকে দেখিয়ে দিতে হবে যে আমাদের কিভাবে নাম্বারের প্রয়োজন। ধরেন আমরা ওয়ান দিলাম, তারপর যদি আমরা এইভাবে যদি ড্রপ অ্যান্ড ড্রাগ করি তাহলে প্রত্যেকটা সেলে ওয়ান চলে আসবে, এটা কপি হয়ে যাবে, কিন্তু আমাদের প্রয়োজন যেটা সেটা হবে না। ধরেন আমাদের one two serial by serial আসবে, তখন আমাদের ওয়ান তারপর টু দিতে হবে। এরপর আমরা উভয় সেল সিলেক্ট করব, তারপর আমরা আগের মতো এই কর্নারে গিয়ে বরাবর ড্রপ অ্যান্ড ড্রাগ করলে আমাদের serial by serial one two three four এভাবে নাম্বার চলে আসবে। এ পর্যায়ে আমরা আমাদের প্রয়োজন দুই চার ছয়, মানে জোড় সংখ্যাগুলি, তাহলে আমাদের বুঝিয়ে দিতে হবে দুই দুই চার আমরা সিলেক্ট করব। তারপর আগের মতো এভাবে টান দিলে আমাদের জোড়গুলি সবগুলা এখানে চলে আসবে।
ঠিক সেভাবে আমরা ওয়ান থ্রি মানে এক তিন আমরা এইভাবে ক্লিক করে আগের মতো নাম্বারিংটা দিয়ে দিতে পারি, autofil করতে পারি। চলেন আমরা এখন দেখব কিভাবে পঞ্চাশ একশো মানে পঞ্চাশ পঞ্চাশ আমাদের প্রয়োজন। ঠিক এইভাবে আমরা ক্লিক করে দেখেন তো পঞ্চাশ একশো দেড়শো দুইশো তিনশত তিনশো পঞ্চাশ। আশা করি আমাদের আজকের ভিডিওটি বুঝতে পারছেন। এইভাবে আমরা autofil এর কাজ করব। পরবর্তীতে আরো মজার মজার ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।